পদ্মা সেতু চালুর পরও আমাদের মোবাইলে ব্যবহৃত ব্যয় থেকে সরকার এখনও টাকা কেটে নেয় কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, এখনও টাকা কেটে নেয়। পদ্মা সেতু যেহেতু আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি করা হয়েছে, তবু আমরা কেন টোল দিয়ে পদ্মা সেতু পারাপার করব? উনিশশো আটানব্বই সালের তেইশে জুন সকালবেলা যমুনা নদীর ভুঙ্গাপুর উপজেলার অন্তর্গত পূর্বপাড় এবং শাহজাদপুর উপজেলার অন্তর্গত পশ্চিম পারে জমেছে লাখো মানুষের ঢল। কারণ খানিক বাদে উদ্বোধন হবে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের লাইফলাইন এবং বাংলাদেশের সর্বপ্রথম সর্ববৃহৎ সেতু যমুনা বহুমুখী সেতু। সেদিন বহু মানুষ দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া করে এসেছিল তাদের দুই পারের স্বপ্ন, সম্ভাবনা এবং নতুন আশাকে জুড়ে দেওয়ার কাঠামোটিকে একবার চাক্ষুষ অবলোকন করার জন্য। এর ঠিক চব্বিশ বছর পর পঁচিশে জুন দুই হাজার বাইশ সাল একই জিনিসের পুনরাবৃত্তি ঘটে। নানা জল্পনা কল্পনা, বাধা বিপত্তির অবসান ঘটিয়ে মুন্সিগঞ্জ জেলার মাওয়া এবং শরীয়তপুর জেলার জাজিরা প্রান্তের মাঝে পৃথিবীর দ্বিতীয় অন্যতম উত্তাল নদী প্রমত্তা পদ্মার বুক চিরে তিলে তিলে তৈরি করা হয় বিশ কোটি মানুষের স্বপ্ন পদ্মা সেতু। ইতিমধ্যে পদ্মা সেতু উদ্বোধনের দু বছর হয়ে গেছে। আর আমাদের আজকের ভিডিওতে আমরা জানব, এক, পদ্মা সেতু কেন অন্যান্য সেতু থেকে আলাদা? দুই, দুই হাজার পাঁচ সালের মার্চ মাসে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে প্রকাশিত the feasibility study of Padma Bridge নামে একটি সম্ভাব্য সমীক্ষায় পদ্মা সেতু চালু হওয়ার পরে অর্থনৈতিক, আর্থসামাজিক এবং যোগাযোগ ব্যবস্থায় যে সম্ভাব্য উন্নয়ন হবে বলে দাবি করা হয়েছিল সেগুলো কতটা বাস্তবায়িত হয়েছে। তিন, খুঁজে বের করার চেষ্টা করব পদ্মা সেতু নিয়ে আমার, আপনার কিংবা সাধারণ জনমানুষের মনে আবির্ভূত কিছু উরু প্রশ্নের উত্তরকে নিজস্ব অর্থায়নে তৈরি হলেও কেন আমাদেরকে টুল দিতে হয় এ বিষয়ে জানব। চার, এবং সবশেষে আমরা বিশ্বের কিছু প্রথম সারির সেতুর সাথে পদ্মা সেতুর তুলনা করব। চলুন তাহলে শুরু করা যাক। দৈর্ঘ্যের দিক দিয়ে পুরো পৃথিবীতে পদ্মা সেতুর নাম রয়েছে একশো বাইশ নম্বরে, তবু সেটা নেহাতি দৈর্ঘ্যের দিক দিয়েই। পদ্মা সেতু বিশ্বের অন্যতম ইউনিক সেতুর তকমাটা পেয়েছে এর অত্যন্ত জটিল ইঞ্জিনিয়ারিং কাঠামো এবং নদীর চ্যালেঞ্জিং ভূপ্রকৃতির কারণে। এ সেতু বানাতে গিয়ে করে ফেলা হয়েছে তিন তিনটি বিশ্ব রেকর্ড। চলুন দেখে ফেলি কি সেগুলো। এক, পদ্মা সেতু পাইল বা বীজ স্থাপন করা হয়েছিল প্রায় একশো বিশ মিটার গভীরে। এটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে গভীর পাইলিং এর রেকর্ড। যেখানে অন্যান্য সেতু কিংবা ব্রিজের পাইলিং করা হয় সাধারণত ষাট থেকে সত্তর ফুট গভীরে, সেখানে পদ্মা সেতুতে এর দ্বিগুণ গভীরে পাইলিং করা হয়েছে। এর প্রধান কারণ প্রমত্তা পদ্মার অত্যন্ত তীব্র স্রোত এবং তলদেশ থেকে মাটি দিয়ে যাওয়ার প্রবণতা। এই নদীর তলদেশ থেকে এক এক সময় প্রায় ষাট মিটার পর্যন্ত মাটি সরে গিয়েছে। ভাবুন তো একবার, বিশ তলা একটি ভবনের সমান গভীরতা। অর্থাৎ আপনি যদি পদ্মা নদীতে সেতুর জন্য ষাট মিটার গভীরে পাইলিং করেন এবং কোনোভাবে যদি নদীর তলদেশ থেকে ষাট মিটার মাটি সরে যায়, তাহলে পিলার দাঁড়িয়ে থাকবে কিসের উপর? কোনো ভিত্তিই থাকবে না। সেজন্য অন্য সাধারণ ব্রিজের চাইতে দ্বিগুণ গভীরে পাইলিং করা হয়েছে। নাম্বার টু, পদ্মা সেতুর উপরে মূল দ্বিতল কাঠামো যেটার উপর দিয়ে যানবাহন এবং রেল চলাচল করবে সেটার জন্য বানানো হয়েছে খণ্ড খণ্ড স্প্যান একের পর এক জোড়া লাগিয়ে, অর্থাৎ একশো পঞ্চাশ মিটার দীর্ঘ মোট একচল্লিশটি স্প্যান জোড়া লাগিয়ে বানানো হয়েছে এটা। প্রতিটি স্প্যানের ওজন ছিল প্রায় তিন হাজার একশো চল্লিশ টন, যা পাঁচশোটি হাতির ওজনের সমান। এত বিশাল একটা স্প্যান, এবং এটাই বিশ্বের সবচেয়ে ভারী রিভার স্প্যান। এই স্প্যানগুলোর নির্ধারিত জায়গায় নিয়ে গিয়ে বসানোর কাজটি করেছে টাইয়ান ফ্লোটিং ক্রেন, যেটা এ যাবৎকালের সবচেয়ে বড় ভাসমান ক্রেন। চায়না থেকে আনা এই ক্রেনটি প্রায় পঁয়ত্রিশশো টন পর্যন্ত ভার উত্তোলন করতে পারে। এবার আসি তিন নম্বরে। তৃতীয় যে বিশ্ব রেকর্ডটি হয়েছে সেটা অত্যন্ত চমকপ্রদ। পদ্মা সেতুতে ভূমিকম্প প্রতিরোধের জন্য যে ফ্র্যাকশনাল পান্ডুলাম বেয়ারিং ব্যবহার করা হয়েছে সেটা প্রায় দশ হাজার টন পর্যন্ত ওজন বা ধাক্কা অ্যাবজর্ব করতে পারে, যেটা এখন পর্যন্ত এক বিশ্ব রেকর্ড। রিক্টার স্কেলে নয় মাত্রার ভূমিকম্পতেও পদ্মা সেতুর অবকাঠামো থাকবে অক্ষত। আরও একটি বিশ্ব রেকর্ডের কথা বলা হয়, যদিও এটি একটি এতটা স্বীকৃত না, সেটা হলো নদী শাসন ব্যবস্থা নিয়ে। পদ্মা নদীর দুই পারে মাওয়া এবং জাজিরা প্রান্তে যথাক্রমে প্রায় এক দশমিক ছয় এবং বারো কিলোমিটার নদী শাসন করা হয়েছে নদীর গতিপথ ঠিক রাখার জন্য। নদী শাসনের জন্য এই কাজটা এত বড় ছিল যে বাংলাদেশ সরকার সরাসরি কাজটি তুলে দেয় চীনের সিনোহাইড্রো কর্পোরেশন কোম্পানির হাতে। পুরো প্রকল্পের জন্য চুক্তির পরিমাণ ছিল প্রায় এক দশমিক এক শূন্য বিলিয়ন মার্কিন ডলার। অবাক করা বিষয় হলো, এত বড় অঙ্কের কোনো নদী শাসনের কাজের চুক্তি এর আগে পৃথিবীর কোথাও হয়নি। মূলত এসব কারণেই এবং অন্য আরও আট দশটা সেতুর তুলনায় পদ্মা সেতুর খরচের পরিমাণ প্রায় দশ থেকে বিশ গুণ বেশি। কিন্তু আমাদের জন্য সবচেয়ে গৌরবের যে ব্যাপারটি সেটি হচ্ছে এই পুরো সেতুটি নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে। পদ্মা সেতু চালুর দু বছর হয়ে গেল, কি কি পরিবর্তন হয়েছে আমাদের অর্থনীতিতে চলুন দেখা যাক। পদ্মা সেতু চালুর দু বছর পর কি কি পরিবর্তন এসেছে সেটা দেখার আগে চলুন দেখে নেই সেতু তৈরির আগে উন্নয়নের কি কি সম্ভাবনা অনুমান করা হয়েছিল। দু হাজার পাঁচ সালের মার্চ মাসে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে প্রকাশিত the feasibility study of Padma bridge নামে একটি সমীক্ষা রিপোর্ট তুলে ধরা হয়েছিল সম্ভাব্য উন্নয়নের পরিব্যাপ্তি পরিমাপ করার জন্য। রিপোর্টের তথ্য মতে, এক, পদ্মা সেতু চালুর পর অঞ্চলীয় অর্থনীতির উন্নয়ন, যেমনটা গোটা দেশের জিডিপি বৃদ্ধি পাবে এক দশমিক দুই পার্সেন্ট এবং শুধুমাত্র দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেই জিডিপি বেড়ে দাঁড়াবে দুই দশমিক তিন থেকে তিন দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত। পদ্মা সেতুর চালুর পর গত দুই বছরে বাংলাদেশের জিডিপি বেড়েছে এক থেকে এক দশমিক দুই তিন শতাংশ পর্যন্ত, যার অর্থমূল্য প্রায় তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার কোটি টাকা। শুধু দক্ষিণ পশ্চিমাঞ্চলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়েছে দুই পার্সেন্ট পর্যন্ত। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী পদ্মা সেতু চালুর এক বছরে দেশের জিডিপিতে প্রায় চারশো তেইশ দশমিক ছয় দুই বিলিয়ন টাকা বা পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হয়েছে। দুই, রিপোর্টের তথ্য মতে পদ্মা সেতু চালুর পর যাত্রী ও পণ্য পরিবহনের সাশ্রয় হবে প্রতি বছর প্রায় ছয়শো আশি কোটি টাকা। ঢাকা থেকে খুলনা, বরিশাল, মংলা রুটে যাতায়াতের সময় নেমে যাবে অর্ধেকের নিচে। দ্বিতীয় আন্তর্জাতিক বন্দর মংলা বন্দরের সাথে যাতায়াত ব্যবস্থা হবে আরও সহজতর। পদ্মা সেতু চালুর পর বার্ষিক প্রায় ছয়শো আশি কোটি টাকা পরিবহন খরচ বেঁচে যাবে, যা কিনা যাতায়াত খরচ সাশ্রয়ের একটা বড় প্রমাণ। তারপর ঢাকা থেকে বরিশাল এবং খুলনা সেতু মারফত যেতে এখন সময় লাগে তিন থেকে চার ঘন্টা, যেটা কিনা ফেরি মারফত যাতায়াতের তুলনায় ছয় থেকে আট ঘন্টা কম। মংলা বন্দর থেকে ঢাকায় কমে গেছে প্রায় দূরত্ব একশো থেকে একশো সত্তর কিলোমিটার, ফলে পণ্য পরিবহন দ্রুত ও কম খরচে হচ্ছে। এছাড়াও সেতু যানবাহন চলাচল প্রতি বছর সাত থেকে আট পার্সেন্ট হারে বাড়ছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতিদিন সাতষট্টি হাজার যানবাহন চলাচলের সম্ভাবনা রয়েছে। তিন, ফিজিবিলিটি রিপোর্টে আরও বলা হয়েছে নদী পাড়ায় সেতু সংযোগ কাজের কারণে প্রতি বছর প্রায় সাত লক্ষ তেতাল্লিশ হাজার জন মানুষের কর্মসংস্থান তৈরি হবে এবং নদীতে ফেরি দুর্ঘটনার কারণে জানমালের ক্ষতির হার কমে যাবে। পদ্মা সেতু চালুর এক বছর প্রায় পনেরো লক্ষ নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, যা দারিদ্রতা হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কৃষি, শিল্প, পরিবহন, পর্যটন সহ নানা খাতে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। দু হাজার পনেরো সালে দৌলতদিয়া পাথুরিয়া রুটে M L Mustafa three ferry দুর্ঘটনা ঘটে, যেটা ফেরির সাথে ট্রলারের সংঘর্ষে প্রায় সত্তর জন মানুষ নিহত হয়। দু হাজার একুশ সালে শাহ আমানত ফেরি যানবাহন লোডিং অবস্থায় ডুবে যায়, এতে একজন ক্রু মেম্বার নিখোঁজ হন এবং ব্যাপক মালামাল ক্ষয়ক্ষতি হয়। এছাড়াও শীতলক্ষ্যায় ঘন কুয়াশা, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে ফেরিঘাট ভেঙে যাওয়া এবং প্রতিকূল আবহাওয়ার কারণে বিশেষ করে কাঁচামাল বহনকারী ট্রাক চালকদের ফেরিঘাটে ব্যাপক ভোগান্তি পোহাতে হয়। পদ্মা সেতু চালুর পরে এসব মর্মান্তিক ক্যাজুয়ালিটি এবং জনগণের ভোগান্তি কমে এসেছে প্রায় শূন্যর গোঠা। চার, ফিজিবিলিটি রিপোর্টের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল পদ্মা নদীর বন্যা ও নদী ভাঙন রোধের জন্য নদীর দুই পারেই নদী শাসন ব্যবস্থার মাধ্যমে বিশেষ বাঁধ নির্মাণ করা হবে, যাতে নদী নিজের চলাচলের পথ পরিবর্তন করতে না পারে। আমরা ভিডিওর শুরুর দিকেই দেখেছি পদ্মা সেতু বানানোর জন্য নদীর মাওয়া এবং জাজিরা প্রান্তে তেরো দশমিক ছয় কিলোমিটার বিশাল জায়গা নদী শাসনের মাধ্যমে যে নজির সৃষ্টি করা হয়েছে তা পৃথিবীর অন্য কোথাও নেই। এই নদী শাসন ব্যবস্থা পদ্মার নদীর বন্যা ও নদী ভাঙন রোধে সক্রিয় এবং কার্যকরী ভূমিকা পালন করছে। পাঁচ, রিপোর্টে দাবি করা হয়েছে পদ্মা সেতু চালুর পর ঢাকা ভাঙা যশোর রেলপথ সহ দেশের দক্ষিণ মধ্যাঞ্চলের সঙ্গে রেল যোগাযোগ আরও সহজতর হবে। পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে দশ যশোর পর্যন্ত একশো উনসত্তর কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়েছে। এর ফলে মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও নড়াইল জেলায় নতুন করে রেল যোগাযোগের আওতায় এসেছে। দু হাজার তেইশ সালের রেলপথটির একাংশ চালু করা হয়। পুরোদমে ঢাকা থেকে যশোর পর্যন্ত ট্রেন চালু হয়েছে গত ডিসেম্বর। এখন ঢাকা থেকে খুলনা সাড়ে চার ঘন্টায় ট্রেনে যাওয়া যায়, যেখানে আগে যমুনা সেতু হয়ে যেতে লাগতো প্রায় আট থেকে নয় ঘন্টা। সাত, রিপোর্টের সর্বশেষ যে বিষয়টির ব্যাপারে আলোকপাত করা হয়েছে সেটি হলো এশিয়ান হাইওয়ে রোড। পদ্মা সেতু চালু হওয়ার পর এটা দক্ষিণ এশিয়ার Asian highway road A one এর অংশ হিসেবে অন্তর্ভুক্ত হবে। এই হাইওয়ের মাধ্যমে যুক্ত হওয়ার মাধ্যমে পদ্মা সেতু দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য একটি বিরাট অর্থনৈতিক এবং ট্রেড করিডোর হিসেবে কাজ করবে। Asian highway network A H হলো আন্তর্জাতিক এসকেপ মানে Economic and Social Commission for Asia and Pacific কর্তৃক পরিচালিত একটি আন্তদেশীয় সড়ক ব্যবস্থা। এই রুটটি ভারতের পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, এরপর ঢাকা, মাওয়া, নাটোর, পঞ্চগড় হয়ে ভারতের শিলিগুড়ি দিয়ে নেপাল অথবা ভুটান পর্যন্ত চলে যায়। রোড ম্যাপ অনুসারে একজন যাত্রী ঢাকার একটি হাইওয়েতে প্রবেশ করে বিনা বাধায় তামাবিল হয়ে ভারত ও মিয়ানমার অঞ্চল দিয়ে Ho Chi Minh City, Hanoi, Beijing, Seoul পেরিয়ে সর্বশেষ টোকিওতে পৌঁছাতে পারবে। অন্য রুটটি বের হবে বেনাপোল দিয়ে, তারপর কলকাতা, নয়াদিল্লি, লাহোর, ইসলামাবাদ, কাবুল, তেহরান এবং ইসলামাবাদে গিয়ে শেষ হবে। এশিয়ান হাইওয়ে প্রকল্পটি দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বাইশ মেয়াদে বাস্তবায়নের কথা ছিল, কিন্তু প্রকল্পটি সম্পূর্ণভাবে উচ্চাভিলাষী এবং বাংলাদেশের জন্য শুধু কাগজের পরিকল্পনা হয়ে রয়েছে এতদিন পর্যন্ত। সম্ভাব্য সমীক্ষায় প্রকাশিত কর্মপরিকল্পনায় আরও যে বিষয়টি এখনও পরিপূর্ণ বাস্তবায়িত এবং কার্যকর হয়নি সেটা হচ্ছে linking rail route system. Padma সেতুর সাথে লিঙ্কিং রেল রুট তৈরি করতে খরচ হয়েছে বিপুল টাকা। এই রেলপথ নির্মাণ করা হয়েছে আধুনিক ব্যালাস্টলেস রেলপথের আদলে, যা দিয়ে কিনা হাই স্পিড ট্রেন চলাচল করতে পারবে। কিন্তু অনেক টাকা খরচ করে নির্মিত এই রেলপথ দিয়ে সক্ষমতার চেয়ে কম ট্রেন চলাচল করছে। প্রকল্প প্রস্তাবে উল্লেখ আছে, নতুন এই রেলপথ দিয়ে প্রতিদিন চব্বিশ জোড়া বা আটচল্লিশটি যাত্রী ও মালবাহী ট্রেন চলাচল করতে পারবে। তবে এখন সর্বসাকুল্যে চলছে মাত্র দশটি ট্রেন। এছাড়াও মালবাহী কোনো ট্রেনই চলাচল করছে না। সম্ভাব্য সমীক্ষায় প্রকাশিত কর্মপরিকল্পনা ছাড়াও পদ্মা সেতুর আরও যে যে প্রকল্পগুলো এখনও বাস্তবায়িত হয়নি তার ভেতরে একটি হচ্ছে gas transmission line via Padma bridge. কথা ছিল পদ্মা সেতুর মাধ্যমে দেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে পাইপলাইনের মাধ্যমে গ্যাসের সংযোগ দেবে সরকার। এ লক্ষ্যে পদ্মা সেতুতে বসানো হয়েছে ছয় দশমিক পনেরো কিলোমিটার গ্যাস পাইপলাইন, ব্যয় হয়েছে দুইশো চুয়াত্তর কোটি টাকার বেশি। তবে সেতুর দুই প্রান্তে সংযোগ না থাকায় পাইপলাইনটি কোনো কাজেই আসছে না। দু বছরেও বেশি সময় ধরে অলস পড়ে আছে গ্যাসের পাইপলাইন। এছাড়াও দুই হাজার বাইশ সালে অর্থনীতিবিদ অধ্যাপক সেলিম রায়হান বলেছিলেন, বাংলাদেশ দক্ষিণ পশ্চিমাঞ্চলে ফুল স্কেল ট্রান্সমিশন বা পূর্ণাঙ্গ রূপান্তরের জন্য কেবল পদ্মা সেতুই যথেষ্ট নয়, সেতুর সম্পূর্ণ সম্ভাবনা উন্মোচন করার জন্য বিনিয়োগ এবং নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা জরুরি। এগুলোর মধ্যে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভেতরের জেলাগুলোতে পৌঁছাতে বন্যা সহনশীল টেকসই সড়ক নির্মাণ করা, মংলা এবং পায়রা সমুদ্র বন্দরের সঙ্গে নির্বিঘ্ন যোগাযোগ স্থাপন, বিনিয়োগ আকর্ষণ ও পরিকল্পনাহীন ভূমি ব্যবহারের ঝুঁকি এড়াতে নির্দিষ্ট শিল্পাঞ্চল এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা এবং সম্ভাবনাময় শিল্পাঞ্চল, নতুন অর্থনৈতিক অঞ্চলে গ্যাস পাইপলাইন, বিদ্যুৎ আর টেলিযোগাযোগের মতো মৌলিক সুবিধাগুলো সম্প্রসারণ করা জরুরি। এই পুরো প্যাকেজটিকে একত্রে পদ্মা প্লাস প্যাকেজ বলা হয়। এর ভেতরে মাওয়া থেকে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে থাকলেও দক্ষিণে পদ্মা প্লাস ধরনের সাপোর্ট ব্যবস্থা এখনো অসম্পূর্ণ এবং খুলনা ও বরিশাল জেলায় মাত্র কয়েকটি মাঝারি প্রকল্প হলেও বড় কোনো ধরনের বিনিয়োগ এখনো পর্যন্ত কিন্তু আসেনি। আরও একটি অর্ধসম্পূর্ণ প্রজেক্ট হচ্ছে রেল যোগাযোগ ব্যবস্থা। প্রায় সত্তর পার্সেন্ট সম্পন্ন হলেও মাওয়া থেকে ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে যশোরের অংশে বেশিরভাগ রেল স্টেশন এখনো নির্মাণাধীন স্ট্যাটাসে আছে। অবশিষ্ট রয়েছে স্টেশন কন্ট্রোল, টিকিট কাউন্টার সহ আরও অনেক ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটিস। এবার আসি একটা বেশ ইন্টারেস্টিং টপিকে। পদ্মা সেতু থেকে আদায়কৃত টোল দিয়ে পদ্মা সেতু চালুর পর থেকে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ও রাজস্ব আয় বৃদ্ধিতে রেখে চলছে অভাবনীয় অবদান। উদ্বোধনের মাত্র দুই বছরে পদ্মা সেতু থেকে টোল আদায় হয়েছে প্রায় এক হাজার ছয়শো আটচল্লিশ কোটি ছিয়াত্তর লাখ টাকা। এর মধ্যে প্রথম বছরে আদায় হয়েছে প্রায় আটশো এক কোটি টাকা, আর দ্বিতীয় বছরে তা বেড়ে দাঁড়িয়েছে আটশো সাতচল্লিশ কোটিরও বেশি। বর্তমানে প্রতিদিন গড়ে উনিশ হাজারেরও বেশি যানবাহন এই সেতু দিয়ে পারাপার হয়, যা গড়ে প্রায় দুই কোটি বত্রিশ লাখ টাকা টোল আদায় হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে একদিনে পদ্মা সেতু দিয়ে বাউান্ন হাজার চারশো সাতাশিটি যানবাহন পারাপার হয় এবং টোল আদায় হয়েছে পাঁচ কোটি তেতাল্লিশ লাখ আঠাইশ হাজার টাকা, যা একদিনে সর্বোচ্চ টোল আদায়ের রেকর্ড। এখানে মনে একটা প্রশ্ন আসতে পারে, পদ্মা সেতু যেহেতু আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি করা হয়েছে, তবু আমরা কেন টোল দিয়ে পদ্মা সেতু পারাপার করব? চলুন সহজ ভাষায় বিষয়টি বুঝি। ব্যাপারটা এমন না যে পদ্মা সেতু তৈরির সময় পুরো টাকাটাই সরকার জনগণের ট্যাক্স বা করের থেকে নিয়েছে। বিভিন্ন সময়ে সরকারি সঞ্চয়পত্র বিক্রি করে, বাংলাদেশ ব্যাংক থেকে কিছু ঋণ নিয়েছে বা বন্ড ইস্যু করেছে এবং অন্যান্য অভ্যন্তরীণ উৎস থেকে অর্থ সংগ্রহ করা লেগেছে। এখন এসব জায়গা থেকে নেওয়া টাকা বা ঋণ সরকারকে ফেরত দিতে হয়। এছাড়াও বিভিন্ন সময় যে অভ্যন্তরীণ উৎস থেকে টাকা নেওয়া হয়েছে সেগুলো রিটার্ন বা ফেরত পাওয়া জরুরি, যেন ভবিষ্যতে এমন আরও বড় বড় প্রকল্প করা যায়। পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ করলেই অর্থের চাহিদা শেষ হয়ে যায় না। পদ্মা সেতু নির্মাণ, রক্ষণাবেক্ষণ, নদী শাসন, আলো, বিদ্যুৎ, টোল প্লাজা, সিকিউরিটির ব্যবস্থা, এসব কাজে নিয়োজিত কর্মচারীদের বেতন ভাতা, এসব মিলিয়ে প্রতি বছর কয়েকশো কোটি টাকা ব্যয় হয়। এই ব্যয় মেটাতেও সেতুর আয়ুষ্কাল রক্ষায় নিয়মিত অর্থ দরকার। টোল ফি এই খরচ এবং বিনিয়োগ ফেরত পাওয়ার একটি মাধ্যম। বিশ্বের সব বড় সেতুতে টোল থাকে, ইভেন সেটা রাষ্ট্রীয় অর্থায়নে হলেও। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি ভারতের বান্দ্রায় ওরলি সিলিং সেতু, চীনের হংকংয়ে জুহাই সেতু, আমেরিকার গোল্ডেন গেট ব্রিজ, সবখানেই কিন্তু টোল আদায় করা হয়, কারণ এটি দীর্ঘমেয়াদে অবকাঠামো রক্ষার অর্থনৈতিক একটি উপায়। আরও একটি কথা আমরা প্রায়ই শুনতে পাই যে পদ্মা সেতু চালুর পরও আমাদের মোবাইলে ব্যবহৃত ব্যয় থেকে সরকার এখনও টাকা কেটে নেয় কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, এখনও টাকা কেটে নেয়। মানে আমি বিষয়টি একটু বুঝিয়ে বলি। পদ্মা সেতু নির্মাণের উদ্দেশ্যে সরকার জনগণের মোবাইলে ব্যবহৃত ব্যয় থেকে এক পার্সেন্ট সারচার্জ কেটে নিত, মনে আছে আপনাদের সে কথা? কিন্তু পদ্মা সেতু চালুর পরও কিন্তু বন্ধ হয়নি এই সারচার্জ কেটে নেওয়ার কথা। কেন এই সারচার্জ কেটে নেওয়া বন্ধ হয়নি তা জানতে চেয়ে গত আঠারোই অগাস্ট রুল জারি করেছে হাইকোর্ট এবং সরকার সংশ্লিষ্ট কর্মকর্তাদের আগামী চার সপ্তাহের মধ্যে জবাবদিহি করতে বলা হয়েছে। উল্লেখ্য, এখানে বলতে হয় যে দুই হাজার ষোলো সাল থেকে সরকার পদ্মা সেতু নির্মাণের উদ্দেশ্যে জনগণের মোবাইলে ব্যবহৃত ব্যয়ের উপর এক পার্সেন্ট সারচার্জ বসায়, কিন্তু সেতু চালুর দুই বছর পরও বন্ধ হয়নি অতিরিক্ত সারচার্জ কেটে নেওয়া। আসুন এবার এশিয়ার অন্যান্য সেতুগুলোর সাথে পদ্মা সেতুর তুলনা করি। এশিয়া তথা বিশ্বের দীর্ঘতম সেতুগুলোর শীর্ষে রয়েছে চীনের সেতুগুলো। চীনের দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সেতু, যেটার দৈর্ঘ্য একশো চৌষট্টি দশমিক আট কিলোমিটার এবং নির্মাণ ব্যয় প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সেতুটির অবস্থান তাইওয়ানে। চাংকুয়া কাউশিং উ ভায়াডাক্ট নামের এই সেতুটির দৈর্ঘ্য একশো সাতান্ন কিলোমিটার, অথচ এর নির্মাণ ব্যয় মাত্র পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ আমাদের পদ্মা সেতুর চাইতে মাত্র দুই বিলিয়ন ডলার বেশি। দুই বিলিয়ন সংখ্যাটা যদিও মোটেই মাত্র নয়, তবুও পদ্মা সেতুর দৈর্ঘ্য যেখানে মাত্র ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং চাংহুয়া কাউসিউং ভায়াডাক্টের দৈর্ঘ্য সেখানে একশো সাতান্ন দশমিক তিন কিলোমিটার, সেখানে দুই বিলিয়নের পার্থক্যটা বেশ নস্যি বলা চলে। এছাড়াও পাশের দেশ ভারতে দু হাজার সতেরো সালে উদ্বোধনকৃত নয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের ভূপেন হাজারিকা সেতুর নির্মাণ ব্যয় মাত্র নয়শো পঞ্চাশ কোটি রুপি বা একশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। এশিয়ার অন্যান্য দীর্ঘতম আরেকটি সেতু হল তিয়ানজিং গ্র্যান্ড ব্রিজ, যার দৈর্ঘ্য এবং নির্মাণ ব্যয় যথাক্রমে একশো তেরো দশমিক সাত কিলোমিটার এবং নির্মাণ ব্যয় হয়েছিল আনুমানিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। এত আমরা দেখলাম ব্যয়ের ক্ষেত্রে পদ্মা সেতুর কি পরিমাণ ব্যয় হয়েছে। তবুও কয়েকটি কথা আমাদের এখানে বলতে হবে। শুধুমাত্র পদ্মা সেতু একটি অবকাঠামো নয়, বহুকাল ধরে দুর্নীতির কালোজরে আক্রান্ত একটি জাতির পথ্য। গুগলে সার্চ দেওয়া দারিদ্র্যসীমার নিচের দেশগুলো থেকে অল্প একটু উপরে থাকা একটি জাতির জেদের বহির্প্রকাশ, পাশের দেশের তির্যক চাহনির খানিকটা জবাব, অসামান্য জটিল প্রকৌশল কাঠামোর একটি বৈশ্বিক নিদর্শন। শতবাধা, ষড়যন্ত্র, আন্তর্জাতিক বঞ্চনা এবং আর্থিক অনিশ্চয়তার মাঝেও যেখানে অনেকেই বলেছিল বাংলাদেশ পারবে না, ঠিক তখনই বাংলাদেশ দেখিয়েছে আমরাই পারি। পদ্মা সেতু হচ্ছে সেই গল্প যেখানে অসম্ভব শব্দটাকে পায়ে দলিয়ে এগিয়ে চলেছে একটি উন্নয়নশীল জাতি। পদ্মা সেতুর মতো আর্কিটেকচারাল জায়ান্ট কাঠামোগুলো আমাদের ভবিষ্যৎ স্বনির্ভরশীলতার স্বপ্ন দেখায়। এখন বুকের ছাতিকে আরেকটু চৌড়া করে আত্মনির্ভরশীলতার বার্তা গোটা বিশ্বের কাছে ঘোষণা করা যেতেই পারে। বাংলাদেশ এখন নিজের স্বপ্ন নিজেই বাস্তবায়ন করার সামর্থ্য রাখে। ধন্যবাদ।